আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি ডকুমেন্টারি ভিডিও দেখাবো যেই ভিডিও দেখলে আপনি নির্ঘাত শিওর হয়ে যাবেন যে করোনা ভাইরাস বা কোভিড-19 ভাইরাস কি আসলেই কোনো জৈব মারণাস্ত্র, নাকি এটা চীনের কোনো পরিকল্পিত পরিকল্পনা যা বিশ্ব অর্থনীতি সহ বিশ্বের বাকি দেশগুলোকে সব দিক থেকে পঙ্গু করে দেওয়ার কোনো নীল নকশা। আপনি যে ছবিটা দেখছেন সেটা মাত্র কয়েকদিন আগের ছবি। সারা চীন তখন লকডাউন ছিল, রাস্তাঘাট খালি হয়ে গিয়েছিল। বিশ্বের অন্যান্য দেশের মতো আমরাও বসে বসে চীনের জন্য সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করছিলাম। এরপরেই কিছুদিন পরেই চীনের অবস্থা খারাপ হতে থাকে, একের পর এক শহরগুলো লকডাউন হয়ে যায়, সারা বিশ্ব একের পর এক করোনা আক্রান্ত হয়। আর ঠিক তখনই চীনে নতুন একটা চিত্র দেখা গেল। আজকের দিনে সারা বিশ্বের প্রায় 200-র কাছাকাছি দেশ যখন করোনা ভাইরাসের সাথে যুদ্ধ করছে, প্রায় 300 কোটির বেশি মানুষ এই মুহূর্তে কর্মহীন অবস্থায় আছে, বিশ্ব অর্থনীতি যখন পঙ্গুত্ব বরণ করছে, ঠিক তখন উল্টো চিত্র দেখা যাচ্ছে চীনে। চীনের উহান শহরের দিকে আপনি তাকালে বুঝতেই পারবেন না যে এই ভাইরাস সারা বিশ্বে যখন মানুষ মারছে, চীন তখন কি করছে। তারা এই মুহূর্তে সবচেয়ে বেশি বিবাহ, চীনের রেকর্ডধারী বিবাহগুলা এই মুহূর্তে হচ্ছে। চীনের বিভিন্ন জায়গায় খুলে দেওয়া হয়েছে তাদের লকডাউন, মানুষ স্বাভাবিক জীবনযাত্রা করছে। চাইনিজরা সভা, seminar, bus stand, rail stand সব জায়গায় তারা তাদের মতো করে কাজ করছে। আলোকসজ্জার মাধ্যমে তারা তাদের দিনগুলোকে বরণ করছে। এই দৃশ্য দেখলে বোঝার উপায় নাই যে চীনের উহান শহর থেকেই যে ভাইরাস সারা পৃথিবীকে এই মুহূর্তে পঙ্গু করে রেখেছে, আর চীনের মানুষ সেটাতে আসলে কতটুকু ইফেক্টেড। দর্শক, এই ভিডিও জুড়ে আপনারা আরেকটি ছবি দেখছেন। এই ছবিটি হচ্ছে এই মুহূর্তে আপনার নিউ ইয়র্কের মধ্যে থাকা কিছু অবস্থা। এখন সারা বিশ্বে করোনা ভাইরাস। আসলে কি করোনা ভাইরাস কোনো জৈব মারণাস্ত্র, নাকি আসলে অন্য কিছু? দর্শক, এই করোনা ভাইরাস নিয়ে রয়েছে নানান ষড়যন্ত্র তত্ত্ব থেকে শুরু করে নানান ধরনের গসিপ বা গালগল্প। যদি আমরা খেয়াল করে দেখি, আজ থেকে প্রায় বেশ কয়েক বছর আগে 1981 সালে একটা বই লেখা হয়েছিল, ডিন কুৎসজের লেখা the eyes of darkness উপন্যাস। সেই উপন্যাসে কাকতালীয়ভাবে চীনের করোনা মহামারীর নাম উল্লেখ রয়েছে, আর যার ফলে বিশ্বের অনেকগুলা দেশ এই মুহূর্তে চীন থেকেই আসলে এই করোনা ভাইরাস ছড়িয়েছে, আর এটা কোনো ভাইরাস না, এটা চীনের ল্যাবে তৈরি একটা জৈব মারণাস্ত্র, সেটা দায়ী করার সুযোগ হয়েছে। সেই গল্পের মধ্যে একটা অদ্ভুত মিল আছে বর্তমানে থাকা মানে বিশ্বের বেশ কয়েকটা দেশের যে ভাইরাস ইফেক্টেড মানুষগুলা তাদের গল্পের সাথে। বইয়ের এক জায়গায় ডম্বি নামের এক ছেলের বর্ণনায় রয়েছে একটি ভাইরাসের কথা। সেই মারণ ভাইরাসের নাম ইউহান 400।
এই ইউহান 400 ভাইরাস ইউহানের বাইরের একটি ল্যাবে তৈরি করা হয় বলেও ব্যাখ্যা করে গল্পের সেই ছেলেটি। ভাইরাসের নাম ইউহান 400 কেন? ছেলেটি বলে, রিসার্চ সেন্টারে বানানো মাইক্রো অর্গানিজমের মধ্যে এটি 400তম, তাই এর নাম ইউহান 400। দর্শক, আপনারা জানেন যে 2019 সালের ডিসেম্বর মাসে ইউহানে সর্বপ্রথম কোভিড-19 ভাইরাসটির প্রকোপ দেখা যায়। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ইউহানের ডাক্তাররা সন্দেহজনক ভাইরাস নিয়ে মুখ খুলতে শুরু করেন। যে ৮ ডাক্তার মুখ খুলেছিলেন তাদের সম্পূর্ণ বয়ান প্রকাশ করেনি চীন। লি ওয়েনলিয়াং নামক এক চিকিৎসক প্রকাশ্যে কোভিড-19-এর ভয়াবহতা নিয়ে সতর্ক করেন, উপসর্গের কথা সামনে আনেন। 31শে ডিসেম্বর ইউহান স্বাস্থ্য দফতর ঘোষণা করে নোভেল করোনা মানুষ থেকে মানুষে সংক্রমিত হয় না। বলা হয় একজন চিকিৎসক কর্মীও এই মুহূর্তে আক্রান্ত নন। 3 জানুয়ারি চীন সরকার ডক্টর ওয়েনলিয়াং এর বিরুদ্ধে অপপ্রচার, গুজব ছড়ানোর অভিযোগে মামলা দায়ের করে। তারপরেই ইউহানের সেই হসপিটালের সব নমুনা পরীক্ষা বন্ধ করে দেয় চীন, নষ্ট করে দেওয়া হয় স্টকে থাকা সকল নমুনা। পরের কিছুদিন আক্রান্তদের নিউমোনিয়ার মতো কিছু হয়েছে বলে সরকারি রেকর্ডে নথিভুক্ত করা হয়। 8 জানুয়ারি ফের বিবৃতি দিয়ে চীন সরকার জানায়, মানুষ থেকে মানুষে সংক্রমণের কোনো প্রমাণ মেলেনি কোভিড-19 ভাইরাস। কিন্তু 12 জানুয়ারি করোনায় আক্রান্ত হয়ে ডক্টর ওয়েনলিয়াং হাসপাতালে ভর্তি হন, পরে তার মৃত্যু হয়। এই মৃত্যুর পরে চীন সরকার তার পরিবারের কাছে ক্ষমা চায়। 13 জানুয়ারি প্রথম চীনের বাইরে করোনা সংক্রমণের খবর মেলে। আক্রান্ত হন থাইল্যান্ডের 61 বছরের এক বৃদ্ধা। একটি সূত্র বলছে, কানাডার ন্যাশনাল মাইক্রোবায়োলজি ল্যাবে কর্মরত একদল চীনা গবেষকের বিরুদ্ধে চরবৃত্তির অভিযোগ তোলা হয়, কেড়ে নেওয়া হয় তাদের অ্যাক্সেস কার্ড। কানাডার মাইক্রোবায়োলজি ল্যাব বিখ্যাত বিভিন্ন প্যাথোজেন বা মারণ ভাইরাস নিয়ে কাজের জন্য বিখ্যাত। সূত্র বলছে, এই গবেষকরা নিয়ম ভেঙে চীনসহ কয়েকটি দেশের বায়োওয়েপন প্রোগ্রামের কথা প্রকাশ করতে শুরু করেছিলেন। ডক্টর ফ্রান্সিস বয়েলের মতন একজন মার্কিন আইনজীবী, যিনি বায়োওয়েপন আইন প্রণেতা হিসাবে বিখ্যাত, তিনি বলেছেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তৈরি করোনা ভাইরাস আদতে একটি জৈব মারণাস্ত্র। যে ইউহান থেকে করোনা সংক্রমণের শুরু, সেই ইউহানেই রয়েছে চীনের একমাত্র লেভেল 4 মর্যাদার ভাইরোলজি ল্যাবরেটরি। মার্কিন সিনেটর টম কটন আমেরিকার একটি শোয়ে দাবি করেছিলেন যে তথ্যসূত্র ধরে বোঝা যাচ্ছে যে কোভিড-19 আসলে ল্যাবে তৈরি একটি ভাইরাস। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, চীনের উহানের যেই ওয়েট মার্কেট বা মাংসের বাজার থেকে এ ভাইরাস ছড়িয়েছিল, সেই বাজার এই মুহূর্তে ফের খুলে দিয়েছে চীন।
উহানে প্রথম কোভিড-19 সংক্রমিতদের মধ্যে 5 জন এই ওয়েট মার্কেটেরই কর্মী ছিলেন। বিজ্ঞানীদের একাংশের দাবি, এই বাজারে বাদুড় থেকে একে একে অন্য প্রাণী এবং মানুষের শরীরে নভেল করোনা সংক্রমণ শুরু হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিবৃতিতে দাবি করা হয়, হুনান প্রদেশের সি ফুড মার্কেট থেকেই এই করোনা সংক্রমণ শুরু হয়েছে। এছাড়া বিজ্ঞানীরা আরও দাবি করেন যে 2002 সালে সার্স মহামারীর কারণও ছিল চীনের এই ওয়েট মার্কেট। কিন্তু সেই মার্কেটের দিকে তাকালে এখন বোঝাই যায় না যে এখান থেকেই এই মহামারী বা এই জৈব মারণাস্ত্র সারা বিশ্বকে স্থবির করে দিয়েছে। দর্শক, আপনি হয়তো ভাববেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আসলে কি করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্পর্কেও আঙ্গুল তুলেছে বিশ্বের বেশ কয়েকটি দেশ। দাবি করা হচ্ছে যে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যিনি প্রধান আছেন জেনারেল তেদ্রোস ঘেব্রেসাস, তিনি আসলে চীনের একজন ক্রীড়ানরক ব্যক্তি, যিনি চীনের ইশারায় কাজ করেন। আর এর দাবি হিসাবে বলা হয়েছে 2017 সালে চীনের সুপারিশে WHO এর শীর্ষ পদে বসেন এই আফ্রিকান ডিরেক্টর। তিনি একজন ডাক্তার না, বাট তারপরেও তিনি এই যে হেলথ WHO এর তিনি প্রধান হয়েছেন। তার ব্যক্তিগত জীবন ঘেঁটে দেখা যায় ইথিওপিয়ার প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তেদ্রোস কমিউনিটি হেলথ কেয়ার ও সংক্রামক ব্যাধি সংক্রান্ত বিষয়ে ব্রিটিশ বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট লাভ করেছিলেন। বিশ্ব সংস্থার 72 বছরের ইতিহাসে তিনিই প্রথম ডিরেক্টর জেনারেল যিনি চিকিৎসক নন। দর্শক, আপনি ভাবছেন যে চীন আসলে এই মুহূর্তে কিভাবে তারা ব্যাকআপ করছে। যদি আমরা দেখি একটু প্রমাণভিত্তিক তথ্য, এই মুহূর্তে চীন সারা বিশ্ব থেকে হাজার হাজার মিলিয়ন ডলার তারা কেড়ে নিচ্ছে। কিভাবে নিচ্ছে এটার উদাহরণ হিসেবে আপনি যদি দেখেন, এই মুহূর্তে চীনের বেশ কয়েকটা কোম্পানি সারা বিশ্বে তাদের গ্লাভস, মাস্ক, পিপিই সহ নানান ধরনের মেডিকেল ইকুইপমেন্টগুলা তারা মার্কেটে ছেড়েছে। বিশ্বে এখন এই জিনিসগুলোর বিপুল চাহিদা, তাই অন্তত 9000 চীনা সংস্থা নতুন করে মাস্ক বানাতে শুরু করেছে। দেশের শিল্প সংস্থাগুলোকে করোনা চিকিৎসার সরঞ্জাম তৈরিতে জোর দিচ্ছে চীন। রিপোর্ট বলছে এই মুহূর্তে চীনে 16 কোটি 60 লক্ষ মাস্ক তৈরি হচ্ছে। গা ঘাবড়ানো কথা। মজার ব্যাপার হচ্ছে, চীনে যখন করোনা সংক্রমণ হয়েছিল, ইতালি এবং স্পেন তারা চীনকে সহযোগিতা করেছিল, কিন্তু যখন ইতালি এবং স্পেনে লাশের সারি দেখা দিল, তখন সেই চীন উল্টো তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই করোনার কারণে এই মুহূর্তে বিশ্বের 330 কোটি মানুষের 81% আংশিক বা পুরোপুরিভাবে কর্মহীন হয়ে পড়ছে। এক সূত্র থেকে জানা যায় যে চীন এই মুহূর্তে প্রায় 12,000 কোটি টাকা তারা শুধু এই মেডিকেল ইকুইপমেন্টগুলো বিক্রি করে আর্ন করেছে। দর্শক, আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা এটা প্রমাণ করতে সক্ষম হব না যে করোনা ভাইরাস বা কোভিড-19 আসলে চীনের তৈরি কোনো জৈব মারণাস্ত্র কিনা।
কিন্তু এতটুকু বোঝা যায় যে বিশ্বের মধ্যে অন্য দেশগুলা এই চীন থেকেও যথেষ্ট আধুনিক বিজ্ঞানে পারদর্শী হওয়ার পরেও কোভিড-19-এর সাথে লড়তে গিয়ে হিমশিম খাচ্ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র। কিন্তু পাশাপাশি চীন মাত্র ৩,০০০ মানুষ মারা গিয়ে আর হচ্ছে ২ লক্ষর মতো মানুষ যারা আক্রান্ত হয়েছিল, সেইখান থেকে রাতারাতি ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে আক্রান্তের সংখ্যা জিরোতে নামিয়ে আনা কোনো রহস্যজনক ব্যাপার নয় কি? সারা বিশ্ব এখন চীনের দিকে আঙুল তুলেছে। চীনের ভেতরকার অবস্থা খুবই স্বাভাবিক হয়েছে। চীন ভুলেই গিয়েছে যে সারা বিশ্বে যে জৈব মারণাস্ত্র তারা ছড়িয়ে দিয়েছে, এর দায় তাদেরকে নিতে হবে।